ক্লাস ইলেভেনের ছাত্র তোমাদের উদ্দেশ্যেই বলছি, এখন তো লকডাউন পিরিয়ড, সবাই বাড়িতে আছো, মন টিকছে না, তবু থাকতেই হচ্ছে, থাকবেও বাড়িতে, একেবারে বাড়ি থেকে বের হবে না। আমরাও বাড়িতে আছি, তোমাদের জন্য আমরাও চেষ্টা করে যাচ্ছি তোমরা কিভাবে ভালো থাকো সেটা। পরীক্ষা দিতে দিতে বন্ধ হয়ে গেল, পরীক্ষা তো একসময় হবেই, তোমরা টুয়েলভে উঠবেও। এখন বাড়িতে থেকে টুয়েলভের কিছু কিছু জিনিস একটু দেখো, দেখলে তোমাদেরও সময় কাটবে, মনও ভালো থাকবে, আর কিছু কিছু জিনিস শেখাও হবে। তা আমি ফার্স্ট যে একটা চ্যাপ্টার তোমাদের কেমিস্ট্রির প্রথম যেটা শুরু, কঠিন পদার্থের কঠিন অবস্থা, সেই কঠিন দিয়েই তোমাদের শুরু করছি। দেখো, চলো যাই আমরা কঠিনে। আমরা শুরু করলাম আজকে পদার্থের যে তিনটে অবস্থা, কঠিন, তরল আর গ্যাসে, কঠিন দিয়েই শুরু করলাম। গ্যাস আর তরল নিয়ে তোমরা কিন্তু আগে শিখে এসছো ছোটবেলাতে, সেভেন এইটে পড়েছো পদার্থের তিনটে অবস্থা, নাইন টেন এসে শিখেছো গ্যাসীয় পদার্থ, তাদের বিভিন্ন যে সূত্রগুলো, চার্লসের সূত্র, বয়েলসের সূত্র ইত্যাদি ইত্যাদি তোমরা সবই মোটামুটি শিখেছো। তারপরে ইলেভেনে এসছো, ইলেভেনে এসে চার্লস বয়েলের সাথে ভ্যান্ডারওয়ালস, ভ্যান্ডারওয়ালস থেকে কম্প্রেসিবিলিটি ফ্যাক্টর, কম্প্রেসিবিলিটি ফ্যাক্টরের সাহায্যে কিভাবে একটা গ্যাসকে তরলে পরিণত করা যায় সেগুলো তোমরা আস্তে আস্তে শিখেছো। তারপরে শিখেছো তরলের বিভিন্ন যে ধর্মগুলো আছে, ভিসকোসিটি, তারপরে তাদের যে সান্দ্রতা, সারফেস টেনশন, এগুলো সব তোমরা মোটামুটি শিখে এসছো। তরল আর গ্যাস সম্পর্কে আইডিয়া মোটামুটি তোমাদের সবারই হয়েছে। কঠিন সম্পর্কে বিশেষ তোমরা জানো না, সেই জন্য টুয়েলভে প্রথম শুরু হয়েছে কঠিন দিয়ে। সেই কঠিন নিয়ে, কঠিনের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আমরা এবারে আলোচনা করব। চলো যাই। কঠিন পদার্থের যে অণুগুলো, বিভিন্ন পদার্থ, সে তরল হোক, কঠিন হোক আর গ্যাস হোক, সবাই কিন্তু ছোট ছোট অণু নিয়ে গঠিত। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আন্তরাণবিক ব্যবধানটা সবচেয়ে বেশি, তরলের ক্ষেত্রে আন্তরাণবিক ব্যবধানটা আর একটু কম, গ্যাসের ক্ষেত্রে আর কঠিনের ক্ষেত্রে কিন্তু আন্তরাণবিক ব্যবধান সবচেয়ে কম। সেই জন্য কঠিন পদার্থগুলো পরস্পর পরস্পরের খুব কাছাকাছি থাকে, আর তাই কঠিন পদার্থের কিন্তু নির্দিষ্ট আকার এবং আয়তন সবই আছে। কঠিন পদার্থগুলোকেও কিন্তু কম্প্রেস করা আর যায় না। এই কঠিন পদার্থগুলো তাদের অবস্থার ফেরে, তাদের যে অবস্থা সেই অনুযায়ী দুটো ভাগে ভাগ করা গেছে। একটা হচ্ছে কেলাসাকার কঠিন পদার্থ আর আরেকটা অনিয়তাকার কঠিন পদার্থ। কেলাসাকার যে কঠিন পদার্থগুলো, সেই কেলাসাকার কঠিন পদার্থের কিন্তু নির্দিষ্ট জিওমেট্রিক্যাল শেপ আছে।
তাদের যে কণাগুলো, সেই কণাগুলো সুন্দরভাবে বিন্যস্ত থাকে, একটা নির্দিষ্ট নিয়মে বিন্যস্ত থাকে এবং তারা বহু সংখ্যক কণা সুন্দরভাবে বিন্যস্ত হয়ে তবে কেলাসাকার পদার্থ গঠন করে। এই কেলাসাকার পদার্থগুলোর না নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে, নির্দিষ্ট লীনতাপ আছে, এগুলো কেলাসাকার পদার্থের বৈশিষ্ট্য। তার সাথে সাথে কেলাসাকার পদার্থের আরেকটা বৈশিষ্ট্য আছে যেটা তোমরা কখনো শেখোইনি, সেটা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে এরা হচ্ছে অসমসারক বা অ্যানাইসোট্রপিকটা কি সেটা তোমাদের একটু বলি। কেলাসাকার কঠিন পদার্থের যে কণাগুলো, সেই কেলাসাকার কঠিন পদার্থের কণাগুলোর বিন্যাস একেবারে নির্দিষ্ট। তারা নির্দিষ্টভাবে পরপর পরপর কিন্তু বিন্যস্ত থাকে স্তর বাই স্তর। এইখানে আমি দুটো স্তর দিয়ে দেখিয়েছি। এই দুটো স্তর পরপর পরপর যে বিন্যস্ত আছে দেখো, এই দুটো স্তরের এই বিন্যাসের মধ্যে থাকাকালীন কেলাসাকার কঠিন পদার্থের যে বিভিন্ন ধর্ম, সেই ধর্মগুলো কি কি? বৈদ্যুতিক রোধ, তাপীয় পরিবাহিতা, প্রতিসরাঙ্ক কিন্তু সব দিকে সমান হয় না। এই প্রপার্টিটাকেই বলা হচ্ছে অ্যানাইসোট্রপিক প্রপার্টি। কি দেখো, এই উপর থেকে নিচের দিকে যে আমি দাগটা টেনেছি, এর দুদিকে দু রকমের পার্টিকেল কিন্তু আছে পিওর ভাবে। আর একটা যেটা এই যে দাগটা আমি টেনেছি, এটা আমি যদি বলি এ বি আর এটাকে যদি বলি সি ডি, এবির যে বিন্যাস আর সিডির উভয় দিকে কণাগুলোর বিন্যাস দেখো আলাদা। এবির উভয় দিকে একদিকে আছে শুধু এক রকমের কণা, অপর দিকে আরেক রকমের কণা, কিন্তু সিডি যখন গেল তখন দেখা যাচ্ছে উভয় দিকে আলাদা আলাদা ধরনের কণা বিশৃঙ্খলভাবে বিন্যস্ত আছে। এই জন্যে উপরের দিক দিয়ে তাদের বৈদ্যুতিক রোধ, তাপীয় পরিবাহিতা, প্রতিসরাঙ্ক যেমন হবে, পার্শ্বের দিক দিয়ে তেমন কিন্তু হবে না। এই প্রপার্টিটাকেই বলা হয় অ্যানাইসোট্রপিক প্রপার্টি। ওই জন্যে কেলাসাকার কঠিন পদার্থগুলো কিন্তু অসমসারক বা অ্যানাইসোট্রপিক হয়। অপরদিকে এই যে অনিয়তাকার কঠিন পদার্থ, অনিয়তাকার কঠিন পদার্থের কিন্তু নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নেই, অনিয়তাকার কঠিন পদার্থের নির্দিষ্ট লীনতাপও নেই, তাদের নির্দিষ্ট জ্যামিতিক আকারও নেই, কিন্তু কণাগুলো যে বিন্যস্ত থাকে সেই বিন্যাসটা কেলাসাকার কঠিন পদার্থের মতো কিন্তু সুন্দরভাবে একটা ব্রডভাবে বিন্যস্ত থাকে না, তারা ছোট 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 ভাবে থাকে। কেলাসাকার কঠিন পদার্থের কিছু কিছু প্রপার্টি এদের সাথে আদৌ মিল নেই। এদের অনিয়তাকার কঠিন পদার্থের যে প্রপার্টিগুলো তোমাদের বললাম, সেই প্রপার্টিগুলোর সাথে সাথে আরেকটা জিনিস আছে, এই অনিয়তাকার কঠিন পদার্থ কিন্তু সমসারক বা আইসোট্রপিক। আইসোট্রপিক কেন না, এই যে অনিয়তাকার কঠিন পদার্থের যে কণাগুলো না, সেই কণাগুলো এই কেলাসাকার কঠিন পদার্থের কণার মতো এই রকমের সুনির্দিষ্টভাবে বিন্যাস এদের নেই। এদের বিন্যাসটা কম্পারেটিভলি অনেক ছোট ছোট ভাবে হ্যাপাচার্ডলি বিন্যস্ত হয়ে থাকে। আমি ওই একইভাবে টেনেছি এ বি আর সিডি যদি ধরি, এ বি আর সিডি দেখো, এ বির উভয় দিকে দু রকমের পার্টিকেলগুলো আছে, আবার সিডির উভয় দিকেও কিন্তু দু ধরনের পার্টিকেলগুলো আছে। সেই জন্যে যে কোনো দিক দিয়েই আমরা যদি এই ধর্মগুলোর কথা বিবেচনা করি, বৈদ্যুতিক রোধ, তাপীয় পরিবাহিতা, প্রতিসরাঙ্ক, যে কোনো দিক দিয়েই যদি আমরা দেখি ধরি, তাহলে সব দিক দিয়ে কিন্তু সমান হয়। ওই জন্য এদেরকে বলা হচ্ছে আইসোট্রপিক। কারা আইসোট্রপিক? অনিয়তাকার পদার্থগুলো। অ্যানাইসোট্রপিক কারা? কেলাসাকার কঠিন পদার্থগুলো। এই অনিয়তাকার পদার্থগুলো পড়াতে পড়াতে দুই একটা জিনিস তোমাদের বলেই নি। কেলাসাকার অনিয়তাকার পদার্থের মধ্যে এই অনিয়তাকার পদার্থের কিছু কিছু প্রপার্টি ওদের তরলের সঙ্গে মিল থাকে। তরলের এমন কিছু কিছু প্রপার্টি আছে যেগুলো অনিয়তাকার প্রপার্টির সঙ্গে কিন্তু মিলে যায়। সেই জন্যে এই অনিয়তাকার কঠিন পদার্থকে কিন্তু অতি শীতলীকৃত তরল বলা হয় বা সুপার কুল ভিসকাস লিকুইড বলা হয়। আমরা সচরাচর দেখে থাকবো, তোমরাও দেখেছো, যেমন তোমরা দেখো লবণ, তোমরা দেখো মিছরি, তোমরা দেখো কপার সালফেট, এগুলো যখন দেখো তখন দেখেছো এদের নির্দিষ্ট জ্যামিতিক আকার আছে, অর্থাৎ এরা কেলাসাকার পদার্থ, সেটা তোমরা সবাই বুঝেছো। আমরা যে পাউডার ব্যবহার করি বা কখনো কখনো কিছু কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করি যেগুলো খুব ডাস্টি, পাউডারের মতো দেখতে, আমরা মনেই করি যে এগুলো বোধ হয় অনিয়তাকার পদার্থ, কিন্তু বাস্তবিক ওগুলো কিন্তু অনিয়তাকার পদার্থ নয়, এটা মনে রেখো। পাউডার বা পাউডারের মতো দেখতে যে জিনিসগুলো, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি অনিয়তাকার পদার্থ নয়, ওরা কিন্তু খুব ক্ষুদ্র ক্ষুদ্র কেলাস নিয়ে গঠিত, বহু কেলাস বা পলিক্রিস্টালাইন কম্পাউন্ড। এই ক্ষুদ্র ক্ষুদ্র কেলাস নিয়ে কিন্তু ওরা তৈরি হয়েছে ওই পাউডার জাতীয় পদার্থগুলো। এই ক্ষুদ্র ক্ষুদ্র যে কেলাসগুলো নিয়ে তৈরি হয়েছে তাদেরকে বলা হয় ক্রিস্টালাইট। তাহলে এই পাউডার জাতীয় যে পদার্থগুলো অনিয়তাকার নয়, তারা কেলাসাকার, সেই ক্ষুদ্র ক্ষুদ্র কেলাস দিয়ে তৈরি এরা, সেই ক্ষুদ্র কেলাসগুলোকে বলা হয় ক্রিস্টালাইট। এটা তোমরা খেয়াল রেখো, ক্রিস্টালাইট পরীক্ষায় পড়ে। এবারে এই যে কেলাসাকার পদার্থ একটা বিশেষভাবে কিন্তু বিশেষ প্রক্রিয়ার সাহায্যে কিন্তু এই কেলাসাকার কঠিন পদার্থ থেকে আমরা অনিয়তাকার কঠিন পদার্থে কিন্তু পরিণত করতে পারি। সেটা দেখা যায় যে কোয়ার্টজ, সেই quartz silicon dioxide S I O two, এরা যখন ফোর ডাইমে থ্রি ডাইমেনশনালি থাকে, চতুস্থলকীয় আকারে থাকে, তখন এসআই ও ফোর এই ইউনিট রূপে তারা কিন্তু বিন্যস্ত থাকে। বিন্যস্ত থেকে তারা কিন্তু কেলাসাকার কঠিন পদার্থ। কারা বললাম? কোয়ার্টজ। কোয়ার্টজ কিন্তু কেলাসাকার কঠিন পদার্থ।
এই কোয়ার্জের ইউনিট কোনগুলো না এসআইও ফোর। আমরা যদি ওই কোয়ার্জকে না হিট দিয়ে গলিয়ে নিই, গলিয়ে নেওয়ার পরে হঠাৎ করে ওকে যদি ঠান্ডা করা যায়, খুব দ্রুত শীতল হওয়ার ফলে ওরা কিন্তু আর সেই পূর্বের কেলাসাকার গঠনে ফিরে যেতে পারে না সময়ের অভাবে। ওরা তখন কিন্তু হ্যাপাজার্ডলি একটা কঠিন পদার্থে পরিণত হয়, সেটাই হলো অনিয়তাকার কঠিন পদার্থ, এবং ওইটাই কিন্তু আমরা কাঁচ বলে জানি। এই কোয়ার্জকে গলিয়ে দ্রুত ঠান্ডা করে বা শীতল করে কিন্তু কাঁচে পরিণত করা যায়। কাঁচ কিন্তু কেলাসাকার কঠিন নয়, কাঁচ কিন্তু অনিয়তাকার কঠিন পদার্থ। এগুলো একটু খেয়াল রেখো। আর তার সাথে সাথে আমি এই কয়েকটা প্রশ্ন দিয়ে দিয়েছি, যেটুকু এখন পড়ালাম তার রেসপেক্টে এই তিনটে কোশ্চেন দিয়ে দিয়েছি। এই কোশ্চেনগুলো নিজেরা বাড়িতে চেষ্টা করে দেখো। ক্রিস্টালাইট কি, কোয়ার্জ থেকে কিভাবে কাঁচ তৈরি করা যায়, অতি শীতলীকৃত সান্দ্র তরল কি, উদাহরণ দাও। এগুলো একটু বাড়ি থেকে তোমরা করে নিও বাড়িতে, অসুবিধা হলে পরে দেখবো। এইবারে আমি আসি, মোটামুটি কেলাসাকার কঠিন পদার্থ, অনিয়তাকার কঠিন পদার্থ তোমাদের বলেছি। আমাদের মেন আলোচনা কিন্তু এই চ্যাপ্টারে এই কেলাসাকার কঠিন পদার্থ নিয়ে, অনিয়তাকার পদার্থ নিয়ে কিন্তু আমরা আলোচনা বিশেষ করব না। আমরা কিন্তু কেলাসাকার কঠিন পদার্থ নিয়ে এবং তাদের পরপর পরপর তাদের বিভিন্ন শেপ নিয়ে আমরা আলোচনা করব। এই কেলাসাকার কঠিন পদার্থগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি। দেখো, আণবিক কেলাস, আয়নীয় কেলাস, সমযোজী কেলাস, ধাতব কেলাস। এই আয়নিক আণবিক কেলাসটাকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে, একটা অধ্রুবীয় কঠিন, ধ্রুবীয় কঠিন, হাইড্রোজেন বন্ধন যুক্ত কঠিন। এই যে আণবিক কেলাস, বুঝতেই পারছো এরা কিন্তু আণবিক অবস্থায় থাকবে, এরা কিন্তু অণুফর্মে থাকবে। দেখো এই অধ্রুবীয় যেটা লিখেছি হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন, এরা কিন্তু যখন কঠিন অবস্থায় থাকে না তখন এরা অধ্রুবীয়, এদের কোনো কিন্তু পোল তৈরি হয় না, মেরু তৈরি হয় না। এদের অণুগুলো কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে, তোমরা আগে পড়েছো ভ্যান্ডারওয়াল ফোর্স, যেটাকে লন্ডন ফোর্স বলা হয়, এই লন্ডন ফোর্সের মাধ্যমে কিন্তু তারা পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে কঠিন পদার্থ তৈরি করে, তাদের মধ্যে অন্য কোনো বল থাকে না। ধ্রুবীয়, দেখো সালফার ডাইঅক্সাইডের একটা ধ্রুবীয় অণু, অ্যামোনিয়া এরা একটা ধ্রুবীয় অণু, এরা যখন কঠিনে পরিণত হয় তখন কিন্তু এরা ডাইপোল ডাইপোল, যেহেতু ধ্রুবীয় তাহলে দুটো ওদের মেরু থাকবে, সেই জন্য ডাইপোল ডাইপোল অ্যাট্রাকশনের সাহায্যে তারা পরস্পর পরস্পরের সঙ্গে কম্প্যাক্ট হয়ে থাকে। আবার হাইড্রোজেন বন্ধন যুক্ত যৌগ তোমরা সবাই মোটামুটি জানো, জলে হাইড্রোজেন বন্ধন থাকে, সেটা যখন কঠিনে পরিণত হয় বরফ, আইস, সেই বরফেও হাইড্রোজেন বন্ধন থাকে। বরফের মধ্যে হাইড্রোজেন বন্ধনগুলো টেট্রাহাইড্রালি বা চতুস্তলকীয় আকারে তারা কিন্তু থাকে। তারা যখন পরস্পর যুক্ত থাকে তারা কিন্তু হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে পরস্পর যুক্ত হয়ে থাকে। এগুলো সব হচ্ছে আণবিক কেলাস, এর মধ্যে কোনো আয়নের ব্যাপার নেই, সব অণু হিসেবে থাকে, কখনো অধ্রুবীয়, কখনো ধ্রুবীয়, কখনো হাইড্রোজেন বন্ধন যুক্ত হয়ে। তারপরে আসি আয়নীয় কেলাস। আয়নীয় কেলাস তোমরা সবাই জানো, ক্লাস টেনে পড়েছো আয়নিক বন্ধন।
সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড, এছাড়া বাদবাকি যে লবণগুলো আছে সেই লবণগুলো কিন্তু কঠিন অবস্থায় তারা ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের কাছাকাছি এসে একটা বড় আকার ধারণ করে। সেই বড় আকার যে ধারণ করে সেই বড় আকার থেকে তাদের কেলাস তৈরি হয়। এরা কঠিন অবস্থায় কিন্তু কুপরিবাহী হয়, কিন্তু গলিত বা দ্রবীভূত অবস্থায় তারা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। এরা কিন্তু পরস্পর পরস্পরের সঙ্গে দেখো স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে যুক্ত হয়ে থাকে। এই আয়নীয় যে কেলাস তারা তড়িৎ আকর্ষণের সাহায্যে যুক্ত থাকে। এগুলো প্রত্যেকের আলাদা আলাদাভাবে বলেছি কিভাবে তারা যুক্ত থাকে। তারপরে আসি সমযোজী কেলাস। তোমরা দেখেছো হীরক, তোমরা দেখেছো গ্রাফাইট, সিলিকা, কার্বোরান্ডাম যেটা সিলিকন কার্বাইড, বোরন নাইট্রাইড, এরা সবাই কিন্তু সমযোজী পদার্থ, কঠিন, এবং এরা কেলাস আকার কঠিন। এই যে সমযোজী পদার্থ যেগুলো হীরক, গ্রাফাইট, সিলিকা, এরা এই বড় একটা আকার ধারণ করে। ছোট ছোট যে ওদের একক বা ইউনিট, সেই ইউনিটগুলো নিয়ে তোমরা জানো হীরক tetrahedral, graphite S P two hybridized, সেটা দেখতে কিছুটা ষড়ভুজ আকৃতির মতো, এইরকম এইরকম ভাবে এরা যুক্ত হয়ে কিন্তু সমযোজী কেলাস গঠন করেছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ধাতব কেলাস কঠিন। এগুলো তোমাদের পড়ানো হবে আরো পরে, একটু পরে আমি আলোচনা করবো এদের স্ট্রাকচার, বিভিন্ন রকমের স্ট্রাকচার নিয়ে। এই যে ধাতব বন্ধন, ধাতুগুলো কিভাবে পরস্পর পরস্পরের কাছাকাছি আছে সেগুলো বোঝানোর জন্য সবচেয়ে বেস্ট যে মডেলটা সেটা হচ্ছে ইলেকট্রন সমুদ্র মডেল, ইলেকট্রন সি মডেল। ব্যাপার বলছে তোমরা জানো ধাতুরা কিন্তু পরিবাহী হয়, তাপতড়িতের পরিবাহী হয়। কেন পরিবাহিতা তারা দেখায় না? তাদের ফ্রি ইলেকট্রন আছে। ধাতুগুলোর অণুগুলো বা পরমাণুগুলো যাই বলো, ধাতুর অণু পরমাণু সমর্থক, তারা যখন পরস্পরের কাছাকাছি আসে তখন তাদের সেই যে বাইরের পক্ষের ফ্রি ইলেকট্রনগুলো, সেই ফ্রি ইলেকট্রনগুলো এতই পরিমাণে থাকে যে তারা একটা যেন সমুদ্র তৈরি করে। সেই সমুদ্রের মধ্যে ধাতুর যে ক্যাটায়নগুলো, সেই ক্যাটায়নগুলো সমুদ্রের মধ্যে ডুবে থাকে। অর্থাৎ ধাতব যে ক্যাটায়নগুলো তার চারিদিকে সমুদ্রের জলের মতো সমস্ত কিছু ইলেকট্রন দিয়ে ভর্তি করা থাকে, আর সেই ইলেকট্রনগুলোর মধ্যে ধাতব ক্যাটায়নগুলো কিন্তু ডুবে থাকে। তাই ইলেকট্রনগুলো কম্প্যাক্ট করে রাখে, ধাতব আয়নগুলোকে কম্প্যাক্ট করে রেখে ধাতব বন্ধন তৈরি করে। তাহলে কেলাসাকার কঠিন পদার্থের এই যে শ্রেণী বিভাগটা মোটামুটিভাবে তোমাদের করানো হলো। এরপরে আমরা পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই যে আয়নীয় বলো বা ধাতব যে বিভিন্ন কেলাস বলো, তাদের গঠন কিভাবে হচ্ছে বিভিন্ন রকম ভাবে সেটা নিয়ে আলোচনা করব। আজকের এই পর্যন্ত থাক, পরের দিন আবার এরপর থেকেই শুরু করব।